বিক্রি অতটা ভালো নেই, বৃষ্টি নেই সেই কারণে ভালো নেই। আমরা আজ তিন দিন হয়েছে এসেছি এখানে, এখনও কাঁঠাল বিক্রি হয়নি।
কাঁঠাল ব্যবসায়ীদের মাথায় হাত, অতিরিক্ত গরমে কাঁঠালের বিক্রি কম, চিন্তায় বিক্রেতারা। কাঁঠালের বিপুল সমাগম হলেও অতিরিক্ত গরমের কারণে তেমন বিক্রি নেই, এতে হতাশ হয়ে পড়ছেন বিক্রেতারা। তবে বৃষ্টি শুরু হলে চাহিদা কয়েক গুণ বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। জ্যৈষ্ঠের শুরু থেকে জেলার বিভিন্ন স্থান থেকে বাজারে আসতে শুরু করে কাঁঠাল। প্রতিদিন শহরের ফল বাজারে দেখা যায় বিভিন্ন ধরনের ফল, তার মধ্যে কাঁঠাল থাকে। আম, কলা, লিচু প্রভৃতি বিক্রি হলেও কাঁঠাল সেইভাবে বিক্রি হচ্ছে না। নদিয়া, মুর্শিদাবাদ সহ রাজ্যের বেশ কিছু জেলার চাষি কাঁঠাল নিয়ে মহিষাদল সহ জেলার বিভিন্ন প্রান্তে কাঁঠালের আড়ত বসিয়েছে। গত তিন চার দিন আগে মহিষাদল রাজবাড়ির আম্রকুঞ্জে বড় মাপের কাঁঠালের আড়ত বসেছে। প্রতি বছর এই সময় কম বেশি কাঁঠাল বিক্রি হতো, কিন্তু এবছর এখনো বিক্রি হয়নি। ব্যবসায়ীরা জানাচ্ছেন, দিনে দিনে তাপমাত্রা বাড়ছে, বৃষ্টির দেখা নেই, ফলে ক্রেতার দেখাই পাওয়া যাচ্ছে না। বিক্রি না হওয়া কাঁঠাল শুকনো হয়ে আসছে। খুব চিন্তা হচ্ছে কবে বৃষ্টি নামবে আর ক্রেতার দেখা মিলবে, সেই আশায় দিন কাটাচ্ছি। আষাঢ় মাস মানেই আম কাঁঠাল। ফল বাজারের পাশাপাশি মেলা এলাকায় কাঁঠালের আড়ত বসে। সামনেই মহিষাদলের প্রাচীন রথ, তাই আগে থেকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কাঁঠাল বিক্রেতারা তাদের কাঁঠাল নিয়ে হাজির হয়েছেন, কিন্তু বিক্রি না হওয়ায় খুব চিন্তায় রয়েছেন তারা। মহিষাদলে কাঁঠালের আড়তে পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ছশো টাকা দামের কাঁঠাল পাওয়া যাচ্ছে। সারি সারি কাঁঠালের সম্ভার থাকলেও দেখা মিলছে না ক্রেতাদের। Jahangir Badsa report, J B news.
একশো নব্বই টাকা আছে, দেড়শো টাকা দেবেন।
মুর্শিদাবাদ পাটদিয়ার থেকে এসছে এবার।
ব্যাগ ধরেন, দেড়শো টাকা দেন, ব্যাগ ধরেন। কত দেবেন? একই দামে কাঁঠাল বিক্রি হয়?
এই মাল রামিজ শেখ পাটদিয়ার মুর্শিদাবাদ থেকে এসছে।
বিক্রি অতটা ভালো নেই, বৃষ্টি নেই সেই কারণে ভালো নেই। আমরা আজ তিন দিন হয়েছে এসেছি এখানে, এখনও কাঁঠাল বিক্রি হয়নি, সেই কারণে আরও খদ্দের জন্য আসু আসে।
আপনারা খুব চিন্তায় রয়েছেন?
হ্যাঁ, অনেক চিন্তায় আছি, তিন দিন ধরে আছি এখানে বসে, বিক্রি হয়নি কিছু না।
বলছি, আহ, কত দাম, কোথা থেকে কত দামের কাঁঠাল আপনারা?
আমাদের অনেক দামের আছে, পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত আছে, যেটা যেরকম কাঁঠাল সেরকম দাম হবে।
আপনারা কি এই মানে রথের মেলাগুলোতে মূলত বিক্রি করতে আসেন নাকি সারা বছর?
হ্যাঁ, এই তো রথে আমরা এখানে ব্যবসা করি, তো এইখানেই ব্যবসা করি বা এখানে ব্যবসা করার পর আমরা এখানে অনেক লোক আসে এখানে আমাদের কাঁঠাল কিনতে, কিন্তু তারা আসছে না তো এখানে। বৃষ্টি নেই তো আসবে কী করে?
মোট গরমের জন্য তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি না কারণ হওয়াতেই তো এই অবস্থা।
আপনারা খুব চিন্তায় রয়েছে।
হ্যাঁ, অবশ্যই চিন্তায় রয়েছে, বিক্রি নেই, কাঁঠাল সব আছে এদিকে।
হচ্ছে এখন
না, সেই পরিমাণ বেচা কিনা নেই আমাদের, অনেকগুলো মাল আটকে আছে। এই শীত আজ তিন চার দিন হলো আমরা এসে আটকে গেছি, তো বেচা কিনা নেই,
কেন?
বৃষ্টি নেই, গরমের মৌসুম, এই জন্য বেচা কিনা ভালো হচ্ছে না, মানুষজন আসছে না, খরিদ্দার না আসলে আমাদের কি করে বেচা কেনা হবে?
হ্যাঁ, খুব কি আপনারা কি
তো আমরা খুব চিন্তিত আছি, মাল কাঁচা মাল আটকে গেছে আমাদের। আমরা ভিন্দাস থেকে এসেছি, আমরা এখানে এসে আমাদের নাই খাওয়া নাই না না খাওয়া কিছু ঠিক নেই, মাল বেচা কিনা নেই, এটা এসে এরকম চিন্তিত পড়ে আছি।
বলছি যদি না সেই রকম বিক্রি হয় তাহলে তো নষ্ট হবে।
হ্যাঁ, কাঁচামাল অবশ্যই নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এক একটা মাল প্রতি পঞ্চাশ ষাট টাকা করে খরচ পড়ে গেছে, তারপরে ওই বেচা কিনে নেই, পার্টির কাছ থেকে কেনার ইয়ে আছে, গাড়ি ভাড়া আছে।
আচ্ছা। বলছি কী কী দামের কাঁঠাল আপনাদের কাছে এই মুহূর্তে রয়েছে?
আমাদের পঞ্চাশ থেকে পাঁচশো ছশো টাকা পর্যন্ত কাঁঠাল আছে, কিন্তু এই মুহূর্তে তো অত দামে বেচা কেনা হচ্ছে না, সবই লসে। এবার কি করবো আমরা,
আচ্ছা।
লসে রান করছি এখন। লস লাভ যাই হোক, মালটা বেচা কেনা হলে তো আমরা বেচা কেনা করে তো যাবো, কিন্তু আমরা তো বেচা কেনা হচ্ছে না, তো আমরা বাড়ি যাবো, বাড়ি ফিরবো কি করে? মাল তো ফেলে রেখে যেতে পারছে না, কাঁচা মাল।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির উপর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার।
তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।